এই যে বন্ধুরা দেখো, সকাল সকাল এই যে রুটি খাচ্ছি ডাল দিয়ে, কাকির এখানে বসে। দেখো মাথাটাও ঝাড়া হয়নি, এত অলসতা হয়ে গেছে বাবার বাড়িতে এসে, কি আর বলবো, কাজকর্ম নেই তো আরও বেশি হয়ে গেছে। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ছোট্ট একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো এখানে যে কাকি রান্না করছে, তো সেখানে একটু বসে আছি দেখো, আর পিছনে হচ্ছে আমার মাসি বসে আছে। তো তারপরে সেখান থেকে কিছু হালকা পাতলা নাস্তা করে আসলাম হচ্ছে এই যে সজনে পাতা নেওয়ার জন্য, কারণ সজনে পাতা দিয়ে হচ্ছে বড়া বানাবে। তো আমার ভাই বউ বললো যে সজনে পাতা নিয়ে আসতে, তো তার জন্য হচ্ছে সজনে পাতা নিয়ে এসেছি। দেখো নিতে এসেছি, তো সাথে পুচকু সোনা এসেছে। এই যে আমি যেখানে যাব ও সেখানে সেখানেই যাবে, এই যে দেখতে পাচ্ছ। তো তারপর সজনে পাতা নিয়ে আমরা বাসায় যাব। আর এই সজনে পাতাতে বড়া এত মজা লাগে, আগে আমি খাইনি কখনো, জানিও না। তো এই প্রথম ফার্স্ট খেলাম, তোমরা কিন্তু একবার খেয়েও ডাল বেটে তারপরে হচ্ছে ওর ভিতরে সজনে পাতা দিয়ে বড়া খুবই ভালো লাগে খেতে। তোমরা একবার বাসায় সবাই ট্রাই করো, খেয়ে দেখো, অনেক ভালো লাগবে। তো তারপরে যাই হোক, এখানে হচ্ছে এই যে ফুল গাছ, জবা ফুল গাছ, এটা হচ্ছে অনেকে বলে মাইক জবা, অনেকে হচ্ছে শুধু জবাই বলে আর কি। তো আমরা ছোটোবেলায় বলতাম মাইক জবা আর কি। তো তারপরে দেখো সজনে পাতা নিয়ে এসে এই যে বাসছিলাম, আর হচ্ছে শেফালি ফুলের পাতা দিয়েও বড়া হবে, তো সেটাও হচ্ছে এখানে আমি বেছে বেছে নিচ্ছিলাম আর কি। তো আর এই শেফালি পাতার হচ্ছে বড়া আমার খুবই ভালো লাগে, আমি বাসাতেও বানিয়ে বানিয়ে খাই। আর এখানে এসেছি, তো এখানে হচ্ছে ভাই বউকে বলছিলাম যে এই পাতার বড়াটা বানিয়ে দাও, খাবো। তো যাই হোক, আজকে তিন রকমের বড়া হবে। তো এই যে এখানে আছে হচ্ছে সজনে পাতা, আর এখানে যে আছে হচ্ছে এই যে দেখো এই যে শ্যামালিকে পাতা। তো যাই হোক বন্ধুরা, ভয়েস দিচ্ছি, ভয়েস দিতে যদি মানে ছাউন একটু আসতে পারে, কারণ বাসার সাথে হচ্ছে পুজো হচ্ছে, আজকে হচ্ছে গোপাল পূজা, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো সেই পূজার হচ্ছে একটু সাউন্ড আসতে পারে, কিছু মনে করো না, ভিডিওটা একটু তোমরা দেখে নিও, আশা রাখছি ভালোই লাগবে। তো এই যে দেখো পাতাগুলো ধুয়ে নিচ্ছি এখন, এই যে সজনে পাতা। তো তোমরা কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করে নেবে, খাবে, দেখবে খুবই ভালো লাগে খেতে। আর বাবার বাড়িতে এসে সবারই কাজকর্ম কিন্তু কমই থাকে, কাজ থাকেই না বলতে, এখানে আর কি কাজ বলো। তো যেহেতু আবার আমার ছোটো ভাই বোন আছে, খুবই কামিলা, খুবই কাজকর্ম করে আর কি। তো যাই হোক, তো এখানে হচ্ছে দেখো মাসি হচ্ছে একটু তরকারি ঘাটাঘাটি করছিল। আর এখানে দেখো আমার পাশের বাসা হচ্ছে কাকি আছে। তো এই যে দেখো চুলা লেপতেছে, এই যে। তো এই যে দেখো গ্রামের দৃশ্যগুলো দেখাচ্ছি তোমাদের, মাটির চুলা, এই দেখো সুন্দর করে লেপছে মাটির চুলোগুলো। তো এখানে একটু এসেছিলাম, কাকির সাথে গল্প গুজব করলাম আর কি। আর এখানে হচ্ছে দেখো কাঁঠাল গাছ, তো কাঁঠাল গাছে হচ্ছে যে সিম, সিমের গাছ উঠেছে, তো সিম সিম পারছে কাকা এখানে দেখো। এটা আমাদের পাশের পাশে এক কাকা, এই যে সিম পারছে।
এই যে তারপরে সেখান থেকে আসলাম হচ্ছে আর এক হচ্ছে কাকার বাসায়। সেখানে এসে হচ্ছে যে এই যে একটা কাকাতো বোন সুন্দর কাজ করে, কলেজে পড়াশোনা করে, আবার ওই যে দেখো টেলার্সে কাজ করে। তো ওই যে কাপড় কাটছিল, তো আমি বসে বসে দেখছিলাম, রৌদ্র ছিল, সুন্দর রৌদ্র বসেছিলাম। এই যে আর কি বলো, শুধু ঘোরাফেরা, খাওয়া দাওয়া আর একটু এটা সেটা তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করা। এই যে আর দেখো কত সুন্দর তুলসী গাছ হয়েছে না বন্ধুরা, কি আর বলবো তোমাদের, অনেক সুন্দর তুলসী গাছ, খুবই সুন্দর। এই যে এত সুন্দর তুলসী গাছ, মনে হচ্ছে যে তুলে নিয়ে যাই, এরকম মনে হচ্ছে আমার। কিন্তু কি করব, বাড়ি দূরে, বাসা দূরে, নিয়ে যেতে পারছি না। তো এখন হচ্ছে এই তো দুটো আড়াইটার মতো বাজে, শিবা গেছে হচ্ছে নদীতে স্নান করতে ঘাটে, তো এখনও আসছে না, তো যাই ওকে একটু ডেকে নিয়ে আসি। এই জন্য হচ্ছে দেখো যাচ্ছিলাম নদীতেই। এই যে শুধু সরিষার ক্ষেত আর সরিষার ক্ষেত, চারিদিকে হলুদ মাঠ আর হলুদ মাঠ, দেখতে কি সুন্দর লাগছে, একদম সোনালি, খুবই ভালো লাগছে দেখতে। এই যে দেখতে পাচ্ছ এত সুন্দর দৃশ্য তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। তারপরে যে এসে গেছি ঘাটে, এই যে স্নান করতেছে, ওই দেখো শিবা গা মুছতেছে, এই যে সব ওর মামা হয় সম্পর্কে, তো মামাদের সাথে এসেছে। তো এসে এই যে একটু বসেছিল, এই জন্য একটু দেরি হয়েছে। আর এখানে দেখো অনেকে স্নান করে কাপড় চোপড় ধুয়ে দেখো মেলে দিয়ে গেছে, এই যে চড়াতে মেলে দিয়ে গেছে। দেখো এরকম দৃশ্য তোমরা কখনো দেখেছো? এই যে দেখো গ্রামের কি সুন্দর দৃশ্য। এই যে সবাই কাপড় এখানে মেলে দিয়ে গেছে, কারোর জামা কাপড়, কারো হচ্ছে কাপড় শাড়ি কাপড়, কারো হচ্ছে ব্লাউজ, এরকম কারো গেঞ্জি, সবাই মেলে দিয়ে গেছে। এই যে আর দেখো আমার রোদ লেগেছে কি অবস্থা, এই যে কপালে হাত দিচ্ছিলাম কারণ অনেক রোদ লেগেছিল এই জন্য। তো তারপরে আসলাম হচ্ছে খেতে। এই দেখো ভাইবো রান্না করেছে কত আইটেম, এই যে এখানে দেখতে পাচ্ছ দুই তিন রকমের বড়া করেছে, তারপরে হচ্ছে বড়ার ঝোল করেছে লাউ দিয়ে, তারপরে একটা চচ্চড়ি করেছে, অনেক রকমের খাবার আজকে দুপুরের। তো মাসির খাবার পড়ায় হয়ে গেছে, তো যে আমরা খাচ্ছি, খাবো এখন, বসে গেছি খাবারের জন্য। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু আর বড় করছি না, একদম ছোট্ট ভিডিও আজকের। তো ভিডিওটা এখানেই শেষ করব। তো আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যারা আমার নতুন আমার চ্যানেলে তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করে নিও বন্ধুরা। তো এখানে এই যে দেখো আমার এই যে পুষ্কু সোনাতে খেলা করছে এখানে, তোকেই নিতে এসেছিলাম। এই যে দেখো ওর সাথে ওর খেলার সাথে এগুলো এগুলো হচ্ছে আমার ভাতিজার ছেলে মেয়ে আর কি। তো এখানে দেখো ভাবি ধান বেড়াচ্ছে, ধানের থেকে চিটা বের করছে এই যে। তো যাই হোক বন্ধুরা, আজকের জন্য টাটা জানাচ্ছি। কালকে দেখা হচ্ছে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। টাটা।